2024 সালে বাংলাদেশে যে quota বিরোধী ছাত্র আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনকে দমন করতে বাংলাদেশ সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। তারা নেটওয়ার্ক ব্যবস্থাকে শাটডাউন করে দিয়েছে, রাস্তাঘাটে মিলিটারি নামিয়ে দিয়েছে। তা সত্ত্বেও তারা এই সংস্কার আন্দোলন সম্পূর্ণভাবে কন্ট্রোল করতে ব্যর্থ হয়েছে। এখনও পর্যন্ত এই আন্দোলনে সরকারি হিসাবে 160 জনের মৃত্যু হয়েছে এবং বেসরকারি হিসেবে এই মৃত্যুর সংখ্যা অনেক বেশি এবং 2500-এরও বেশি মানুষ আহত হয়েছে। 2018 সালে বাংলাদেশে এই কোটার আইনের সংস্কার করা হয়েছিল, কিন্তু নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য শেখ হাসিনার নির্দেশে আদালত পুনরায় আগের quota সিস্টেম চালু করে। শেখ হাসিনার এখানে রাজনৈতিক উদ্দেশ্য ছিল, তিনি চাইছিলেন যে তার যে সমস্ত প্রিয় লোকগুলো আছে তাদেরকে এই কোটার সুবিধাগুলো দিয়ে দেবে, তাতে তার রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ হবে। তাই তিনি তার রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য এতটা কঠোরভাবে এই আন্দোলন দমন করার চেষ্টা করলেন। কিন্তু তিনি তার নিজের দেশের যুব শক্তি ছাত্রছাত্রীদের কল্যাণের কথা একবারও ভাবলেন না। দেশের মেধা শক্তিকে কাজে না লাগিয়ে শুধুমাত্র মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের উপরে তিনি বেশি গুরুত্ব দিলেন। দেশের পপুলেশন যেভাবে বৃদ্ধি পেয়েছে সেই হিসেবে এই কোটার সংস্কার করা বাধ্যতামূলক ছিল, সেটা যুবশক্তি অনেক আগেই বুঝতে পেরেছিল। শেখ হাসিনা সরকার এটা জেনেও কখনোই এই সংস্কার করতে চাননি, কারণ তার রাজনৈতিক উদ্দেশ্য এতে চরিতার্থ হতো না, তিনি নিজের গদি টিকিয়ে রাখতে পারতেন না। শেখ হাসিনার নির্দেশেই বাংলাদেশের আইন আদালত চলে। বাংলাদেশের সুপ্রিম কোর্ট যে রায়গুলো দেয় সেটা সম্পূর্ণভাবে শেখ হাসিনার নির্দেশেই হয়। তাই আপনি যদি মনে করেন যে রায়টা তো আদালত থেকে দিয়েছে, তাহলে আপনি ভুল ভাবছেন। এই রায়টা সম্পূর্ণভাবে শেখ হাসিনার নির্দেশেই দেওয়া হয়। অর্থাৎ এখানে যে কোটার সংস্কার করা হলো 2024 সালে, মাত্র 5% quota রাখা হয়েছে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের জন্য, এটা কিন্তু শেখ হাসিনার নির্দেশেই দেওয়া হয়েছে। শুধুমাত্র সরকারি আদালতের স্টাম্প এই রায়ে লাগানো হয়েছে, যাতে শেখ হাসিনার নিজের উপরে এর কোনো দায় না এসে পড়ে। বাংলাদেশের কোটি কোটি টাকার লোকসান হয়েছে নেটওয়ার্ক ব্যবস্থাকে শাটডাউন করে দেওয়ার জন্য এবং এই আন্দোলনের জন্য। বাংলাদেশে যতগুলো নৃশংস সন্ত্রাস হয়েছে তার মধ্যে 2024 সালের এই কোটা আন্দোলন একটি। কিন্তু এই আন্দোলন থেকে একটা জিনিস স্পষ্ট হয় যে দেশের সরকারকেও হার স্বীকার করে নিতে হয় দেশের ছাত্র সমাজের কাছে। এখনও পর্যন্ত আশঙ্কা করা হচ্ছে যে বাংলাদেশ সরকার এর পরবর্তীতে এখনও নতুন নতুন চাল চালতে পারে তার রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য। এখনও পর্যন্ত নেটওয়ার্ক ব্যবস্থা শাটডাউন করা আছে, যাতে বাংলাদেশে যে নৃশংস অত্যাচার করা হচ্ছে ছাত্রছাত্রীদের উপরে তা বিশ্ববাসীর সামনে না আসে। তাই ছাত্র সমাজ এগিয়ে আসুন, প্রতিবাদ করুন, দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য আপনাদেরকেই এগিয়ে আসতে হবে।